ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer supporter. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন বাজেটে কি ডিএর ব্যাপার নিয়ে কিছু বললো বা সরকারি কর্মচারীদের জন্য কিন্তু কিছু বাজেটে কি কিছু পেশ করা হলো, কি বলা হয়েছে চলুন বিস্তারিত জেনে নেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে ডিএ মামলা পিছিয়ে দিতে মিথ্যার আশ্রয় নিচ্ছে বিস্ফোরক সরকারি কর্মচারীরা। তো ফ্রেন্ডস, ডিএ মামলা এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন ডিএ মামলা পিছিয়ে দিতে মিথ্যার আশ্রয় নিচ্ছে বিস্ফোরক সরকারি কর্মচারীরা। কি বলা হয়েছে এখানে? বলা হয়েছে তেরো দফাতে কিন্তু ডিএ মামলা শুনানি হয়নি সুপ্রিম কোর্টে। দিনের পর দিন এই মামলা পিছিয়ে গিয়েছে। আর সাম্প্রতিক পনেরোই জুলাই মামলা ফের কিন্তু উঠেছিল শীর্ষ আদালতে। তবে সরকারের পক্ষে আর্জিতে তা কিন্তু ছ মাস পিছিয়ে দেওয়া হয়েছে। সরকারের আর্জিতে কিন্তু তা ছ মাস পিছিয়ে দেওয়া হয়েছে। এই আবহে কিন্তু বিস্ফোরক সব দাবি করলেন যে কনফেডারেশনের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়, ডিএ মামলাকারী সংগঠন কনফেডারেশনের অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বলেন যে সর্বোচ্চ আদালতের কাছে আমরা বারংবার জানতে চাইব কেন এবারে মামলাটি ছ মাস পিছিয়ে দেওয়া হলো। মলয় মুখোপাধ্যায় তিনি বলেছেন কেন বারবার ডিএ মামলাটি পিছিয়ে যাচ্ছে এবং ছ মাস কেন, এতদিন কেন ডিএ মামলাটি পিছিয়ে দেওয়া হলো। সাধারণত সুপ্রিম কোর্টে মামলা শোনার পরে কিন্তু সেটি দুই থেকে তিন সপ্তাহ পিছিয়ে দেওয়া হয়। সাধারণত সুপ্রিম কোর্টে মামলাটি শোনার পরে দু তিন সপ্তাহ পিছিয়ে দেওয়া হয়, কিন্তু এই ডিএ মামলা মামলায় কি আছে কিন্তু এই ডিএ মামলায় কি আছে প্রশ্ন করছেন মলয় মুখোপাধ্যায়। এরপর মলয়বাবু বলেন এই এসএলপি দায়ের করেছে সরকার, এই এসএলপি দায়ের করেছে সরকার, এবার এই স্পেশাল লিভ পিটিশন গ্রহণ করা হবে কি? এই এবার কিন্তু এই স্পেশাল লিভ পিটিশন গ্রহণ করা হবে কি না হবে না, সেটাই নির্ভর করছে এদিকে। তবে দেখলাম দিনের পর দিন মামলাটি পিছিয়ে দেওয়া হচ্ছে। এর আগে এই মামলাটি প্রায় চার মাস পরে শুনানির জন্য দিন নির্ধারণ করেছিল জাস্টিস হৃষিকেশ রায়ের বেঞ্চ। এবার সেটার ডেট পড়েছে কিন্তু ছ মাস পরে, কেন প্রশ্ন করছে সুপ্রিম কোর্টের আইনজীবীদের। এরপর কনফেডারেশনের নেতা বলেন যে এখন দেখছি সুপ্রিম কোর্ট এই ডিএ মামলার মানে ডিএ মামলা পিছিয়ে দিতে মিথ্যার আশ্রয় নিচ্ছে। এই।